সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব আমাদের স্বাস্থ্য কমিশনের সুপারিশ নিয়ে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন সংস্কার প্রক্রিয়ার অংশ হিসেবে যে স্বাস্থ্য কমিশন গঠিত হয়েছে, সে স্বাস্থ্য কমিশন ইতিমধ্যে একটি রিপোর্ট জমা দিয়েছেন। তা আমরা জানলাম সে রিপোর্টে কি আছে। আপনারা জানেন স্বাস্থ্য হচ্ছে নাগরিকের একটি মৌলিক অধিকার। যেমন খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, স্বাস্থ্য, এগুলো হচ্ছে মৌলিক অধিকার। তো যেখানে স্বাস্থ্য নাগরিকের একটি মৌলিক অধিকার, স্বাস্থ্য কমিশন সেখানে প্রথমেই সুপারিশ করেছে প্রাথমিক চিকিৎসাকে মৌলিক অধিকার হিসেবে নেয়ার জন্যে। এটা অত্যন্ত অবাক করা বিষয়, যেখানে স্বাস্থ্যই হচ্ছে মৌলিক অধিকার, সে অধিকারটি কিভাবে বাস্তবায়িত হবে সেরকম কোনো সুপারিশ না করে প্রাথমিক চিকিৎসাকে মৌলিক অধিকার করার জন্য বলেছে এই স্বাস্থ্য কমিশন, যেখানে আন্তর্জাতিকভাবে নাগরিকের স্বাস্থ্য হচ্ছে একটি মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত। তো শুরুতেই স্বাস্থ্য কমিশনের এই অস্বাস্থ্যকর প্রস্তাব বা সুপারিশ, এটা আসলে জনগণ কোনোভাবেই গ্রহণ করতে পারে না। দ্বিতীয়ত, আপনারা জানেন দেশে বর্তমানে স্বাস্থ্য খাতে অনেকগুলো ইনস্টিটিউট, অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। সেখানে এককেন্দ্রিকভাবে কিভাবে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যাবে সেই সুপারিশ না করে স্বাস্থ্য কমিশন গঠনের জন্য আরেকটি প্রস্তাব করা হয়েছে, নারীদের জন্য নারী ইনস্টিটিউট করার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ স্বাস্থ্য খাতে আরও মাথাভারী প্রশাসন তৈরির জন্য এই কমিশন সুপারিশ করেছে। এছাড়া প্রত্যেক ডাক্তারের তার রোগীর জন্য কমপক্ষে দশ মিনিট বরাদ্দ রাখার জন্য বলা হয়েছে। তা আমরা এই স্বাস্থ্য কমিশনের সুপারিশ পর্যালোচনায় দেখতে পাই আসলে স্বাস্থ্য খাতে যে মূল সমস্যা, সেই সমস্যাটাই চিহ্নিত করতে পারেনি এই কমিশন। কারণ আপনারা জানেন একসময় আমাদের দেশে ডাক্তার সংখ্যা কম ছিল, চিকিৎসক কম থাকাতেই যারা সরকারি চিকিৎসক হিসেবে নিয়োগ পেতেন তারা ব্যক্তিগতভাবেও চিকিৎসা সেবা দিতেন। এটা ডাক্তারের অপ্রতুলতার কারণেই একসময় এটা অনুমোদন করা হয়েছিল। কিন্তু আমাদের দেশে বর্তমানে চিকিৎসক সংখ্যা অনেক, আমাদের জনসংখ্যার আলোকে এখন আমরা চিকিৎসকদেরকে নানা ভাগে বিভক্ত করে সেবা নিশ্চিত করতে পারি। সেক্ষেত্রে আমরা মনে করি প্রথমেই চিহ্নিত হওয়া দরকার ছিল যে যারা গণকর্মচারী হিসেবে বা সরকারি ডাক্তার হিসেবে নিযুক্ত, প্রথমেই প্রয়োজন তাদের ব্যক্তিগত সেবা দেয়া, ব্যক্তিগত চিকিৎসা দেয়া বন্ধ করা। কারণ দেশের জনগণের সবচেয়ে বড় স্বার্থ যেখানে নিহিত আমরা মনে করি সেটা হচ্ছে সরকারি ডাক্তারদের বেসরকারি সেবা প্রদান, এটা বন্ধ করা অত্যন্ত জরুরি। কারণ সরকারের নিযুক্ত গণকর্মচারী হিসেবে নিযুক্ত একজন ডাক্তার, তাকে সার্বক্ষণিক ডাক্তার হিসেবেই জনগণের পাশে থাকতে হবে। অর্থাৎ সরকারি ডাক্তারদেরকে অফিস সময়ের পরে যে সময় থাকবে সেটাও যেন জনগণের সেবায় নিয়োজিত হয়, সে কারণে ন্যূনতম ফি দিয়ে যেন মানুষ অফিস বন্ধের পরেও সরকারি ডাক্তারদের থেকে সেবা নিতে পারে, সেরকম একটি প্রক্রিয়া শুরু করা প্রয়োজন। অর্থাৎ যিনি সরকারি চাকরিজীবী হিসেবে ডাক্তার থাকবেন তিনি সার্বক্ষণিকভাবে জনগণের সেবায় নিয়োজিত থাকবেন। এক্ষেত্রে অফিস সময়ের বাইরে ন্যূনতম ফি দিয়েই যেন জনগণ সেবা পেতে পারে এই বিষয়টি নিশ্চিত করা প্রয়োজন। আমরা বর্তমানে দেখতে পাই একজন ডাক্তার তিনি সরকারি চাকরি হওয়া সত্ত্বেও অফিস সময়ের পরে বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে তারা সময় দিয়ে থাকেন এবং প্রাইভেট ক্লিনিকগুলোতে আমরা দেখতে পাই ডাক্তারগণ রাতের দুটা তিনটা পর্যন্ত রোগী দেখে থাকেন। তো এই ক্ষেত্রে আসলে যে ডাক্তার একজন মানুষকে চিকিৎসা দেবেন সেই ডাক্তারের তো সুস্থ থাকা প্রয়োজন। তাই আমরা মনে করি প্রথমত হচ্ছে সরকারি ডাক্তারের বেসরকারি সেবা এটা বন্ধ করা উচিত, অর্থাৎ প্রাইভেট ক্লিনিকে তাদের সময় দেওয়া এটা বন্ধ করা উচিত। সরকারি চাকুরি ডাক্তারগণ অফিস সময়ের পরে সরকারি চেম্বারেই যেন স্বল্প ফির বিনিময়ে জনগণের সেবা দিতে পারে সেই ব্যবস্থা বাধ্যতামূলক করা উচিত। দ্বিতীয়ত, একজন ডাক্তার রোগীকে চিকিৎসা দেওয়ার জন্য ডাক্তার নিজে সুস্থ থাকার জন্য সর্বোচ্চ কত ঘন্টা তার কর্মঘণ্টা হওয়া উচিত এটা নির্দিষ্ট করে দেওয়া প্রয়োজন। কারণ আমরা এখন দেখতে পাই সকালে ঘুম থেকে ওঠার পরে একজন ডাক্তার প্রাইভেট ক্লিনিকে যান, সেখান থেকে তিনি সরকারি চাকরিতে যান, সরকারি চাকরির অফিস সময় শেষ হওয়ার পরে তিনি প্রাইভেট ক্লিনিকে যান, সেই প্রাইভেট ক্লিনিকে তিনি গভীর রাত পর্যন্ত রোগী দেখতে থাকেন। এইভাবে তো আসলে একজন ডাক্তারও নিজেও তো সুস্থ থাকার সুযোগ নেই। তাই আমরা মনে করি সরকারি চাকরির বেসরকারি সেবা বন্ধ এবং ডাক্তারের কর্মঘণ্টা নির্দিষ্ট করা উচিত যে তিনি সর্বোচ্চ এত ঘন্টা চিকিৎসা সেবায় নিয়োজিত থাকবেন। তাহলেই নাগরিক আসলে একজন ডাক্তার থেকে প্রকৃত সেবা পেতে পারেন এবং এটা জনগণের স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করার জন্য এই পদক্ষেপ অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। আমরা জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে দেশ ভাবনায় স্বাস্থ্যসেবার একটি কাঠামো আমরা প্রস্তাব করেছি। সেক্ষেত্রে প্রতিটি ওয়ার্ডে বা আমরা যেটাকে সেবা অঞ্চল বলছি সেই সেবা অঞ্চলে একজন করে ডাক্তার নিযুক্ত থাকতে হবে এবং প্রতিটা সেবা অঞ্চলে একটি পূর্ণাঙ্গ হাসপাতাল থাকতে হবে। সেই হাসপাতালে যেন প্রসূতি সেবা সহ মা ও শিশুদের বিশেষ চিকিৎসার ব্যবস্থা থাকে সেটি তৃণমূল পর্যায়ে নিশ্চিত করতে হবে। এজন্য প্রতিটি ওয়ার্ডে বা সেবা অঞ্চলে একটি হাসপাতাল এবং এই ওয়ার্ডে বা সেবা অঞ্চলেই যেন ডাক্তার নিযুক্ত থাকেন সেই পদক্ষেপ নেওয়া রাষ্ট্রের দায়িত্ব বলে আমরা মনে করি। আমরা মনে করি দেশের প্রতিটি নাগরিক যেন কোনো না কোনো ডাক্তারের অধীন থাকেন, অর্থাৎ নাগরিকের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য পারিবারিক চিকিৎসক প্রথা চালু করা উচিত। অর্থাৎ দেশের প্রত্যেক জনসাধারণ যেন কোনো না কোনো ডাক্তারের অধীন থাকেন। নাগরিক যেন কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হলেই প্রাথমিকভাবে তার পারিবারিক ডাক্তারের সম্মুখীন হবেন, সেই পারিবারিক ডাক্তারের পরামর্শেই যেন সে হাসপাতালে চিকিৎসা নিতে পারে, কোথায় গেলে সে সঠিক চিকিৎসা পাবে সেটা যেন পারিবারিক ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিতে পারে। এজন্য পারিবারিক চিকিৎসক প্রথা চালু করা উচিত বলে আমরা মনে করি। সর্বোপরি স্বাস্থ্য কমিশন যে সুপারিশ করেছে এটা জনগণের স্বাস্থ্যসেবাকে সুনিশ্চিত করবে না, বরং আরও মাথাভারী প্রশাসন তৈরি করবে বলে আমরা মনে করি। তাই আমরা দেশ ভাবনায় প্রস্তাব করেছি আমাদের স্থানীয় সরকার কাঠামোর মধ্যেই যেন জনগণের চিকিৎসা সেবা নিশ্চিত করা হয় অর্থাৎ দেশের প্রতিটি সেবা অঞ্চলে বা ওয়ার্ডে যেন চিকিৎসক নিযুক্ত থাকেন এবং সরকারি চাকুরি ডাক্তারদের যেন বেসরকারি প্র্যাকটিস বন্ধ করা হয় এবং জনগণ যেন অফিস সময়ের পরেও নির্দিষ্ট ফি দিয়ে সরকারি চাকরি ডাক্তারদের কাছ থেকে সেবা পেতে পারেন, সে বিষয়টি যেন নিশ্চিত করা হয়। স্বাস্থ্যসেবার এই বিশেষ দিকটি আলোচনা করেই আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।